আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। VWB কার্ডের পূর্বে ভিজিডি কার্ড নামে পরিচিত ছিল। আপনারা অনেকেই সম্পূর্ণ ফ্রিতে তিরিশ কেজি চালের আবেদন করেছেন। আপনারা অনেকেই আবেদনের কপি হাতে পেয়েছেন। এখন আপনারা অনেকেই জানতে চাচ্ছেন আবেদনের অবস্থা সম্পর্কে। VWB অথবা ভিজিডি কার্ডের আবেদনের অবস্থা জানতে আপনি দুটি উপায়ে যোগাযোগ করতে পারেন, অনলাইনে এবং অফলাইনে। অনলাইনে আবেদনের বর্তমান অবস্থা জানতে VWB ওয়েবসাইটের আবেদন অনুসন্ধান অপশন ব্যবহার করে আবেদনের অবস্থা জানতে পারবেন। আর অফলাইনে জানতে হলে ইউনিয়ন পরিষদের তথ্য সেবা কেন্দ্র বা মহিলা বিষয়ক কর্মকর্তার অফিসে গিয়ে VWB কার্ডের আবেদনের অবস্থা জানতে পারবেন। আপনারা অনেকেই জানেন VWB আবেদনের যাচাই বাছাই প্রক্রিয়া চলমান রয়েছে। যাচাই বাছাই শেষ হলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে তিরিশ কেজি করে দুই হাজার পঁচিশ ছাব্বিশ চক্রের চাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা অতি দরিদ্র, পাঁচ শতকের নিচে জমি আছে এবং আঠারো বছরের অবিবাহিত মেয়ে থাকলে আপনারা কিন্তু অগ্রাধিকার পাবেন এবং আপনারা যারা বিধবা তালাকপ্রাপ্ত তারাও কিন্তু অগ্রাধিকার পাবেন ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।